নমস্কার বন্ধুরা, গোপাল সোনার কৃপায় আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। বছরের প্রথম দিনে আমি কিভাবে আমার গোপাল সোনার সেবা করেছিলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। পুজোর শুরুতেই আমি ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিয়েছি এবং এই স্নানপাত্রের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে তুলসী পাতা আর ফুল দিয়ে তারপর গোপাল সোনাকে স্নানপাত্রে বসিয়েছি। এবার প্রথমে গোপাল সোনার চরণ যুগল আমি ধুয়ে নিচ্ছি। গোপাল সোনার স্নান অভিষেকের সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই বলেই আমি গোপাল সোনার স্নান অভিষেক করাই। বছরের শুরুটা বন্ধুরা আমরা সবাই চাই ভালোভাবে করতে, কারণ আমাদের সবার মনেই একটা বিশ্বাস রয়েছে যে বছরের শুরুটা ভালো হলে নাকি সারাটা বছর ভালো যায়। তো তার জন্যে তো গোপাল সোনার সেবার থেকে বড় ভালো কাজ কিছু হতেই পারে না। আমি এই জামাটা কিনেছিলাম, এটা শীতের জামা একটা, বছরের শুরুতে পরাবো বলে রেখে দিয়েছিলাম। তো তাই জন্য আজকে আমি এই যে বছরের শুরুতে গোপাল সোনাকে সুন্দর করে জামাটা পরিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছি। কি যে মিষ্টি লাগছিল দেখতে। যে সুগন্ধি জল দিয়ে আমি গোপাল সোনার স্নান অভিষেক করেছিলাম সেই সুগন্ধি জল দিয়েই আমি রাধা মাধবের পটচিত্রটা মুছিয়ে নিলাম। এবার আমি গোপাল সোনা ও রাধা মাধবের পটচিত্রে চন্দনের টিপ পরিয়ে নেব। জয় গোপাল। এবার চন্দন সহযোগে তুলসী পাতা আমি ভগবানের শ্রীচরণে নিবেদন করলাম, আর একটা তুলসী পাতা চন্দন সহযোগে বুকেও নিবেদন করেছি। ভগবান শ্রীকৃষ্ণের চরণেও চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করলাম। আর চন্দন সহযোগে একটি তুলসী পাতা দিলাম গীতার উপরে। ছোট্ট গোপালের সবথেকে প্রিয় জিনিসটা দিলাম হাতে। এবার আমি চন্দন সহযোগে মালাটা পরিয়ে নিচ্ছি। এবার মধ্যাহ্ন ভোগ নিবেদন করছি। অবশ্যই ভোগ নিবেদনের সময় ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ জানাতে হবে এবং পানীয় জল নিবেদন করলাম। আর অবশ্যই ভগবানের ভোগে তুলসী পাতা দিয়ে নিবেদন করতে হবে। আজ বছরের প্রথম দিনে আমার কাছে যে মা তারার চরণ আছে, সেই মা তারার চরণ আমি ধুয়ে নিয়ে সেই মায়ের চরণে আলতা দিলাম এবং মায়ের চরণে চন্দন সহযোগে একটি জবা ফুল নিবেদন করলাম। এবার আমি আরতি করব, আপনারা আরতি দর্শন করুন।
এইভাবেই বছরের প্রথম দিনে আমি আমার মনের মতন করে খুব সহজে আমার গোপাল সোনার পুজো করেছিলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন।